বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই সম্পাদ্য ১ এটা আমি তোমাদের অনেক সহজ করে বুঝিয়ে দিব। তা সম্পাদ্য ১ প্রশ্নটা হচ্ছে কি, কোনো ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তা আমাদের তিনটে ত্রিভুজ আঁকতে হবে। এটা আমরা মনে করি একটি ত্রিভুজের তিনটি বাহু A B C, A B C, এই তিনটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তা আমরা এখন এই তিনটি বাহু নিয়ে একটি ত্রিভুজ আঁকবো। তাহলে আমরা তিনটি বাহু দেই, সেটা হলো তিনটি বাহু, আমরা তিনটি বাহু নেই। প্রথমটা হচ্ছে এ, এই বাহুটা একটু বড় দিব আমরা। এরপরে আরেকটা বাহু নিব, সেটা এর চেয়ে একটু ছোট দিব। আরেকটা বাহু নিব, সেটা আর একটু বড় দিব। আচ্ছা, তাহলে আমরা তিনটে বাহু নিলাম। একটা নাম দেবো এ, একটা হলো বি, একটা সি। তাহলে আমরা তিনটে বাহু নিলাম। এখন এই তিনটি বাহু নিয়ে আমাদের একটা ত্রিভুজ আঁকতে হবে। তাহলে আমরা এখন ত্রিভুজ আঁকার কাজ শুরু করতে পারি। সেটা হলো আমরা একদম সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে বোঝাবো, তোমরা বোঝার চেষ্টা করো। আমি যে কোনো একটা রশ্মি নিলাম, যে কোনো একটা ইচ্ছা মতো রশ্মিটা, এটার নাম হচ্ছে কি বিডি। এই নাম, এই রেখাটার নাম আমরা দিব বিডি। আচ্ছা, যে কোনো রশ্মি বিডি নিলাম। এখন এই এর সমান করে আমি এই যে এ বাহু নিয়েছিলাম, তোমরা খেয়াল করো, এই এর সমান করে, আচ্ছা এই খেয়াল করো কীভাবে মাপ নিচ্ছি, এই যে এর সমান করে এই কেটে দিলাম আমি, এটুকু আমি এখানে নিলাম। অর্থাৎ বিডি রেখা থেকে এ সমান করে বিসি অংশ কেটে নেই। এর নাম দেখি সি, বিসি অংশ কেটে নেই। এখন <clears throat> বিওসিকে কেন্দ্র করে যথাক্রমে সিওবি, অর্থাৎ সিওবি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। তাহলে আমরা দুটি বৃত্তচাপ আঁকি, সেটা হলো আমরা সির মাপটা নেই, খেয়াল করো, সির মাপটা নিলাম, সির মাপটা নিয়ে আমরা এই বি বিন্দুতে নিয়ে বৃত্তচাপ আঁকি। আচ্ছা, আবার বি এর মাপ নেই, বি এর মাপ নিয়ে আমরা সি বিন্দুতে আরেকটি বৃত্তচাপ আঁকি। তাহলে আমরা বিএস এর একই পাশে সি ও বি এর ব্যাসার্ধ নিয়ে বিএস এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় সি বিন্দুতে ছেদ করে, বৃত্তচাপ দ্বয় কি সি বিন্দুতে, বৃত্তচাপ দ্বয় এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। তাহলে এখন এ বি এবং বি সি যোগ করি। শিক্ষার্থীরা খেয়াল করো, তাহলে আমি এ বি যোগ করে দিলাম এবং এ সি যোগ করে দিচ্ছি, এসি যোগ করে দিলাম। তাহলে আমাদের এসি যোগ করে দিলাম। তাহলে আমাদের এখানে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ হলো। তাহলে আমি তোমাদের আরেকবার বুঝাই দেই যে যে কোনো তিনটি বাহু এ বি সি নিয়েছি আমরা, এরপরে যে কোনো রশ্মি বিডি, বিডি থেকে এর সমান করে বিসি অংশ কেটে নেই, পরে বিওসিকে কেন্দ্র করে সিও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিএস এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ তাই এ বিন্দুতে ছেদ করে। এখন এ বি এবং এ সি যোগ করি, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এটাই তোমাদের জন্য আজ সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ তোমাদের সবাইকে।